নমস্কার বন্ধুরা, PS 440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো কলকাতা জাহাজ বন্দরে কর্মী নিয়োগ। তো কলকাতা জাহাজ বন্দরে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেটি নিয়েই তোমাদের সাথে আজকে আলোচনা করব। চাকরি প্রার্থীদের জন্য রয়েছে কলকাতা জাহাজ বন্দরে চাকরির সুযোগ। পশ্চিমবঙ্গের শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট দপ্তরে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। পুরুষ এবং মহিলা উভয় চাকরি প্রার্থীরাই আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা এবং আবেদনের শেষ তারিখ সহ অন্যান্য বিস্তারিত তথ্য আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো তোমরা যারা যারা এখনও এই PS 440 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই ধরনের ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও। তো চলে আসছি বিস্তারিত ভিডিওতে। নিয়োগকারী সংস্থা, এখানে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, এখান থেকে নিয়োগটি করা হবে। পোস্টের নাম যেটি আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগটি করা হবে। এরপর চলে আসছি বয়সসীমা। 1/9/2024 তারিখ ধরে যে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 35 বছরের মধ্যে রয়েছে তারাই এই পদের জন্য আবেদনযোগ্য। অর্থাৎ 18 বছর থেকে 45 বছর বয়স অবধি চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া যোগ্যতা যেটি চাওয়া হয়েছে, এই পদে আবেদন করতে প্রার্থীদের সার্ভে ইঞ্জিনিয়ারিং বা সমমানের বিষয়ে স্নাতক বা ডিপ্লোমা ডিগ্রি এবং এস্টেট ম্যানেজমেন্ট, মূল্যায়ন বা ভূমি রেকর্ডের 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ অভিজ্ঞতা না থাকলে তোমরা আবেদন করতে পারবে না। এই বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিতে পারো। নোটিশের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে নিচে, তো তোমরা সেটি দেখে নিতে পারো। বেতন যেটি থাকবে, এই পদে চাকরি পেলে প্রার্থীদের প্রতি মাসে বেতন হিসেবে সর্বনিম্ন 57,000 টাকা এবং সর্বোচ্চ 66,000 টাকা দেওয়া হবে। এছাড়া অনেক সুযোগ সুবিধা রয়েছে। আবেদন ফি যেটি চাওয়া হয়েছে, এই পদে আবেদন করতে আবেদন ফি লাগবে না, অর্থাৎ বিনামূল্যে আবেদন করতে পারবে তোমরা। আবেদন পদ্ধতি যেটি আছে, আবেদন ইচ্ছুক প্রার্থীদের আবেদনপত্র জমা দিতে হবে অফলাইনে। আবেদনের ফর্মটি অফিসিয়াল নোটিশে দেওয়া রয়েছে। অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে আবেদন ফর্মটি প্রিন্ট আউট করে বের করে নিয়ে সুন্দর ও সঠিকভাবে ফিল আপ করে নিতে হবে। এরপর উল্লেখিত সঠিক ঠিকানায় পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে বা নিজে গিয়ে ড্রপ বক্সে জমা করতে হবে। নোটিশটা এই ভিডিও শেষে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আবেদনে জমা দেওয়ার যে ঠিকানা সেটি হচ্ছে এই ঠিকানাটা। এই ঠিকানাটা তোমরা দেখে নেবে। এই ঠিকানায় আবেদনপত্রটি গিয়ে জমা দিয়ে আসতে হবে অথবা কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে পারো, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ যেন তোমাদের অ্যাপ্লিকেশানটি নির্দিষ্ট সময়ের আগে ওখানে গিয়ে পৌঁছে যায়।
তো আবেদন শুরু হয়ে গেছে এখনও, আবেদন শেষ যেটি থাকবে সেটি হচ্ছে 25/10/2024 তারিখ, অর্থাৎ অক্টোবরের 25 তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়াটি শেষ হয়ে যাবে। তো এর মধ্যে তোমরা যারা যারা ইচ্ছুক তারা তারা অ্যাপ্লিকেশানটি করে দিতে পারো। এটা হচ্ছে এদের অফিসিয়াল নোটিফিকেশান। তো এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা দেখে নিও। আর এরই শেষে ফর্মটি দিয়ে আছে, অ্যাপ্লিকেশান ফর্মটি, যেটি হচ্ছে এইটি হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। তো এখানে তোমরা সঠিকভাবে সব তথ্য পূরণ করবে, পূরণ করে তোমরা স্পিড পোস্ট বা কুরিয়ার বা নিজে গিয়ে ড্রপ বক্সে গিয়ে জমা দিয়ে আসবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ইনফরমেশানের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।